জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা কখনো না কখনো কান্না করি, কখনো দুঃখে, কখনো ব্যথায়, আবার কখনো হর্ষে। কিন্তু তোমার সেই চোখের জল, তোমার কান্না কখনোই ফালতু নয়। তোমার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে এক বিশেষ আমল, এক অমূল্য ইবাদত। আল্লাহ তাআলা আমাদের বুকের অন্তরের কথাগুলো জানেন, আর সেই অন্তরের বেদনা যখন চোখের জল হয়ে পড়ে তখন তা তার কাছে গ্রহণযোগ্য হয়। কুরআনে মহান আল্লাহ বলেন, যারা কান্নায় ভেজা চোখ নিয়ে ঈমান আনবে তাদের জন্য আল্লাহর কাছে রয়েছে রহমতের সুধা। সূরা মেরিয়াম আয়াত ছিয়াশি। এই আয়াত আমাদের হৃদয়ে গভীরভাবে স্পর্শ ফেলে। যারা নিজেদের ভুল ত্রুটি, গুনহা এবং আল্লাহর নৈকট্যের জন্য গভীর দুঃখ প্রকাশ করে, তাদের কান্না আল্লাহর কাছে কবুলযোগ্য। এই কান্না শুধু একটি অনুভূতি নয়, এটি আত্মার শুদ্ধির পথ, তওবার অঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়বশত কান্না করে তার গুনাহ যতই বড় হোক আল্লাহ তা ক্ষমা করেন। সহিহ বুখারী। এই বাক্যটি আমাদের জানিয়ে দেয় আল্লাহর সামনে আমাদের কান্নার মূল্য কত বিশাল। আমাদের যদি ঈমান থাকে এবং আমরা সত্যিকারের অনুতপ্ত হয়ে কান্না করি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের মাফ করবেন। আসলে কান্না মানে দুর্বলতা নয়, বরং এটি ঈমানের প্রকাশ। যখন আমরা আল্লাহর কাছে ফিরে যাই, হৃদয় শুদ্ধ করি, পাপ থেকে ফিরে আসি, তখন চোখ থেকে ঝরানো অশ্রু আমাদের আত্মার পরিচ্ছন্নতার নিদর্শন। এই কান্নার মাধ্যমেই আমরা আল্লাহর নৈকট্য লাভ করি, আল্লাহর রহমত পেতে সক্ষম হই। আজকের এই যুগে আমরা অনেক সময় নিজেদের দুর্বলতা বা কান্নাকে দুর্বলতা হিসেবে দেখি, মনে করি আমরা শক্তিশালী হতে চাইলে কখনো কাঁদব না। কিন্তু এই চিন্তাধারা ভুল, কারণ আল্লাহর রাস্তায় ফিরে আসা, তওবা করা ও অন্তরের কান্না আমাদের শক্তি বাড়ায়, আমাদের জীবনের পরিবর্তন আনে। তুমি হয়তো ভাবতে পারো, আমার কান্না কি আল্লাহর কাছে পৌঁছায়? আমি কি আল্লাহর দৃষ্টি আকর্ষণ করতে পারি? কিন্তু মনে রেখো, আল্লাহ সব সময় তোমার সাথে আছেন। তিনি তোমার অন্তরের কথাও জানেন যা তুমি প্রকাশ করো না। তার দৃষ্টি তোমার কান্নার প্রতি সদয় ও করুণাময়। তাই নিজের কান্নাকে ছোট করে দেখো না। তোমার চোখের জল আল্লাহর কাছে অমূল্য। এটা তোমার তওবার সাক্ষী। এই কান্না তোমাকে জান্নাতের পথে একটি সিঁড়ি তুলে দেয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিভিন্ন সময়ে কান্না করেছেন। তিনি দেখিয়েছেন কিভাবে একটি কান্না হৃদয়ের গভীর থেকে উঠে আসতে পারে, তা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। এখন যদি আমরা আমাদের চোখের জলকে ফালতু মনে না করি, তাহলে আমাদের জীবন অনেক সুন্দর ও অর্থবহ হয়ে উঠবে। আমাদের পাপের জন্য কষ্ট পাওয়াটা আল্লাহর রহমত ও মায়ার প্রকাশ।
কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন এবং যাকে পরীক্ষায় ফেলেন তাকে ক্ষমতাশালী বানান। তুমি যদি তোমার কান্নাকে আল্লাহর কাছে পৌঁছাতে দাও, তাহলে সেটা তোমাকে আল্লাহর কাছে নিকটবর্তী করে তুলবে। তুমিও দেখতে পাবে তোমার হৃদয় শান্ত হবে, মন সুস্থ হবে আর জীবনে আল্লাহর করুণা প্রবাহিত হবে। অতএব কখনো নিজের চোখের পানি অপচয় না করো, নিজের অন্তরের কান্নাকে স্বাগত জানাও। আল্লাহর দয়ায় সেই কান্না তোমার মুক্তি এবং জান্নাতের সোপান। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিভিন্ন সময় কান্না করেছেন। তিনি দেখিয়েছেন কিভাবে একটি কান্না হৃদয়ের গভীর থেকে উঠে আসতে পারে, তা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। এখন যদি আমরা আমাদের চোখের জলকে ফালতু মনে না করি, তাহলে আমাদের জীবন অনেক সুন্দর ও অর্থবহ হয়ে উঠবে। আমাদের পাপের জন্য কষ্ট পাওয়াটা আল্লাহর রহমত ও মায়ার প্রকাশ, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন এবং যাকে পরীক্ষায় ফেলেন তাকে ক্ষমতাশালী বানান। তুমি যদি তোমার কান্নাকে আল্লাহর কাছে পৌঁছাতে দাও, তাহলে সেটা তোমাকে আল্লাহর কাছে নিকটবর্তী করে তুলবে। তুমিও দেখতে পাবে তোমার হৃদয় শান্ত হবে, মন সুস্থ হবে আর জীবনে আল্লাহর করুণা প্রবাহিত হবে। অতএব কখনো নিজের চোখের পানি অপচয় না করো, নিজের অন্তরের কান্নাকে স্বাগত জানাও। আল্লাহর দয়ায় সেই কান্না তোমার মুক্তি এবং জান্নাতের সোপান। এই কথা মনে রেখে আজ থেকেই নিজেকে আরও কাছে নিয়ে যাও। তওবা করো, আল্লাহর নৈকট্য কামনা করো। তোমার কান্না, তোমার তওবা তোমার জীবন বদলে দিতে পারে। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা বিপদ, কষ্ট আর পরীক্ষার মুখোমুখি হই। কখনো কখনো মনে হয় যেন পৃথিবী আমাদের বিরুদ্ধে। এমন সময় হতাশা আমাদের মন দখল করে নেয়, আমাদের হৃদয় ভেঙে পড়ে আর আমরা নিজেদের একা অনুভব করি। কিন্তু তোমাকে বলতে চাই, তুমি একা নও। আল্লাহ তোমার সাথেই আছেন, তিনি তোমাকে কখনো ছেড়ে যাবেন না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই কঠিনতার পরে সহজতা রয়েছে। সূরা ইনশিরাহ ছয়। এই আয়াত আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি দেয়। যখন তুমি মনে করো যে পথ শেষ হয়ে গেছে, তখনই নতুন শুরু হওয়ার সময় এসেছে। আল্লাহর রহমত সব সময় তোমার সঙ্গে, আর তার নৈকট্যই তোমাকে শক্তি দেয়। তুমি হয়তো ভাবো, কেন এত দুঃখ, কেন এত পরীক্ষা? এই প্রশ্নগুলো হৃদয় ভেঙে দেয়। কিন্তু এই পরীক্ষাই তোমার ইমানের পাকা পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দাদের যে কষ্ট দেন সেটি তাদের ধৈর্য পরীক্ষার জন্য। সহি মুসলিম। অর্থাৎ এই কষ্ট তোমাকে উন্নত করে, তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। তুমি যদি হৃদয় খুলে আল্লাহর কাছে ফিরে আসো, তোমার কান্না শুধু তওবা নয়, তা আল্লাহর কাছে একটি আবেদন যা তাকে তোমার প্রতি করুণা প্রদর্শনে অনুপ্রাণিত করে। তোমার চোখের জল ফালতু নয়, বরং জান্নাতের দরজা খোলার চাবিকাঠি। তোমার প্রতিটি অশ্রু, তোমার হৃদয়ের ব্যথা আল্লাহর কাছে পৌঁছে যায়। তিনি তোমাকে বোঝেন, তোমার কষ্ট শোনেন এই উপলব্ধি থেকে তুমি শক্তিশালী হও। মনে রেখো, আল্লাহ যখন তোমাকে পরীক্ষা দেন তখনই তিনি তোমাকে ক্ষমতাবান করে তোলেন। এই দুঃখ আর কান্নার মাঝেও তোমার জন্য রয়েছে আল্লাহর বিশেষ পরিকল্পনা। প্রতিটি রাতে তোমার কান্না আল্লাহর কাছে শোনা হয়, প্রতিটি দুঃখ আল্লাহর কাছ থেকে মাফ চাবার দরজা খুলে দেয়। তুমি যতই ভেঙে পড়ো না কেন, আল্লাহ তোমাকে তুলে নিয়ে যাবেন, তোমাকে নতুন করে গড়ে তুলবেন। সুতরাং কখনো হতাশ হয়ে পড়ো না। তোমার চোখের পানি, তোমার কান্না তোমাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার অন্তর আল্লাহর নৈকট্য কামনা করুক। তুমি আল্লাহর কাছে ফিরে আসো, তার রহমতকে পোষণ করো। আজ থেকে নিজেকে আল্লাহর করুণার কাছে নিয়ে যাও, কান্না করো, তওবা করো ও তার কাছে ফিরে আসো, কারণ এই কান্না ও তওবা তোমার মুক্তির চাবিকাঠি। এখনই হাত তুলে দোয়া করো, আল্লাহর কাছে ফিরো এবং জান্নাতের পথ ধরে এগিয়ে যাও। মনে রেখো, তোমার কান্না কখনো ফালতু নয়, বরং এটা তোমার মুক্তির সোপান। তুমি কি কখনো অনুভব করেছ, যখন তুমি একা কাঁদো তখন তুমি সত্যিই একা না? তুমি হয়তো একা বিছানায় শুয়ে কাঁদছ, কেউ জানে না, কেউ শুনছে না, তবুও সেই অশ্রুর শব্দ আকাশের ওপারে পৌঁছে যাচ্ছে। সেই কান্না জমা হচ্ছে আরশের নিচে, আর আল্লাহ যিনি সব কিছু জানেন, তিনিই শুনছেন, তিনিই উত্তর দিচ্ছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি হল সে চোখ যে আল্লাহর ভয়ে কেঁদেছে। তিরমিজি। এই হাদিস কি বলে? এটা বলে শুধু কান্না নয়, আল্লাহর জন্য কাঁদা এটা এমন এক ইবাদত যা তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করে দিতে পারে। তুমি হয়তো কাউকে হারিয়ে কাঁদো, জীবন নিয়ে হতাশ হয়ে কাঁদো, কিন্তু যখন তুমি আল্লাহর কাছে ফিরে গিয়ে তার দরজায় কান্না করো, তখন সেই কান্না শুধু দুঃখের প্রকাশ নয়, এটা তোমার আত্মার পরিশুদ্ধি। এই কান্নাই জান্নাতের রাস্তায় আলোর মতো কাজ করে। তোমার চোখের পানি সেই সিঁড়ি যা তোমাকে ধীরে ধীরে জান্নাতের দ্বার পর্যন্ত নিয়ে যায়। আজকের সমাজে আমরা কি দেখি? কান্নাকে দুর্বলতা মনে করা হয়। ছেলেরা কাঁদবে না, মেয়েরা কাঁদলে ভঙ্গুর, এমন একটি ভুল মানসিকতা ছড়িয়ে আছে। কিন্তু আল্লাহর নবীরা কেঁদেছেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলেকে আল্লাহ পথে কোরবানি করতে গিয়ে কেঁদেছেন। ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলে ইউসুফের শোকে এত কেঁদেছেন যে তার চোখ অন্ধ হয়ে গিয়েছিল। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেঁদেছেন তার উম্মতের জন্য, কেঁদেছেন আমাদের জন্য। তাদের কান্না ছিল ইমানের নিদর্শন।
তাদের চোখের পানি ছিল দুনিয়ার প্রতি অনাসক্তি আর আখিরাতের প্রতি ভালোবাসার প্রমাণ। তাহলে তুমি কাঁদলে তুমি কেন নিজেকে দুর্বল ভাবো? তুমি জানো কি, যখন তুমি আল্লাহর জন্য কাঁদো, সেই একাকিত্বের মুহূর্তে রাতে সিজদায় পড়ে যখন চোখ ভিজিয়ে দাও, তখন তোমার আত্মা হালকা হয়, তোমার হৃদয় নরম হয়, তোমার গুনাহ ধুয়ে যায়। এই কান্না আসলে ক্ষমা পাওয়ার দরজা খুলে দেয়, তওবার মুখ খুলে দেয়। এই কান্না বলে, হে আমার রব, আমি ফিরে এসেছি, আমি হেরে গেছি, কিন্তু আমি তোমারই বান্দা। তুমি হয়তো আজ পাপী, তুমি হয়তো অনেকবার ব্যর্থ হয়েছ, কিন্তু মনে রেখো, তোমার চোখের পানি আল্লাহর কাছে নতুন করে শুরু করার সংকেত। এই কান্না দিয়ে শুরু হোক তোমার জীবনের নতুন অধ্যায়। এই কান্না তোমাকে আবার সোজা দাঁড় করিয়ে দেবে। এই কান্নাই হবে তোমার আত্মার পরিশুদ্ধি। তুমি কাঁদো, তুমি গুনাহ ভুলে গিয়ে আল্লাহর দিকে ফিরে আসো। তোমার দুঃখ, তোমার ব্যর্থতা সব আল্লাহর কাছে রেখে দাও। তুমি জানো, কোরআন যখন নাজিল হতো, অনেক সাহাবী কান্নায় ভেঙে পড়তেন। তাদের চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু শুধু আবেগ নয়, তা ছিল হৃদয়ের পরিবর্তন, আত্মার জাগরণ। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদে কোরআন তেলাওয়াত করছিলেন। তিনি পড়ছিলেন সূরা মায়েদার একটি আয়াত, তাদের জন্য এই দিনটি ভয়ানক হবে যারা আমার নিদর্শন অস্বীকার করেছে। তিনি এই আয়াত বারবার পড়তে থাকলেন এবং সারা রাত তিনি কাঁদলেন, কাঁদলেন, কাঁদলেন। তাফসিরে ইবনে কাসির। এই কান্না কিসের? এই কান্না শুধুই ব্যথার নয়, এই কান্না ছিল উম্মতের জন্য। এই কান্না ছিল জবাবদিহিতার ভয় থেকে জন্ম নেয়ার কান্না। আজ আমরা কোরআন পড়ি, কিন্তু আমাদের চোখ ভেজে না। আমরা নামাজ পড়ি, কিন্তু হৃদয় স্পর্শ করে না। আমরা গুনাহ করি, অথচ তওবার অশ্রু ঝরে না। এই হৃদয়ের কঠোরতা আসলে আমাদের ইমানের দূরত্বের লক্ষণ। আল্লাহ বলেন, এবং তারা যখন কোরআন শোনে, তুমি দেখতে পাবে তাদের চোখ অশ্রুতে ভিজে যায়, কারণ তারা সত্যকে চিনে ফেলে। সূরা মায়েদা তিরাশি। এই আয়াত আজ আমাদের আত্মার দরজায় কড়া নাড়ছে। তুমি কি সেই অশ্রুতে ভেজা মানুষদের একজন? তুমি কি কোরআনের শব্দে কাঁদতে পারো? কান্না এমন এক ভাষা যা শব্দ ছাড়াই আল্লাহর দরবারে পৌঁছে যায়। তুমি যদি রাতের আধারে একাকী সিজদায় পড়ে কাঁদো, তুমি যদি গুনাহ করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসো, তাহলে তুমি সেই সৌভাগ্যবান মানুষদের একজন যাদের কান্না জান্নাতের পথে লিখা হয়ে গেছে। তোমার কান্না তোমার তওবার সিলমোহর, তোমার কান্না তোমার ইমানের প্রমাণ। আর এই কান্নার মাধ্যমে তুমি শুধু নিজের আত্মাকেই নয়, পুরো জীবনের গতিপথকে বদলে দিতে পারো। তুমি যদি আজ রাতেই আল্লাহর দরজায় কাঁদো, নিঃশব্দে, নিঃস্বার্থভাবে, তবে সেই অশ্রু সাক্ষা দেবে কিয়ামতের দিনে।
সে বলবে, হে আল্লাহ, এই বান্দা তোমার ভয় পেয়েছিল, এই বান্দা তোমার কাছে ফিরে এসেছিল। তখন আল্লাহ বলবেন, আমার বান্দা কেঁদেছে, আমার ভয় পেয়েছে, তাকে জান্নাত দাও। কান্না একমাত্র অনুভূতি যা হৃদয় ভেঙে না দিয়ে গড়তে পারে। তোমার ভেতরের অন্ধকার দূর করে সেই কান্নাই আলো এনে দিতে পারে। একজন সাহাবীর কথা শোনো, যিনি রাতের আধারে আল্লাহর কাছে দাঁড়াতেন আর শুধু একটা কথা বলতেন, হে আমার রব, আমার গুনাহগুলো অনেক বড়, কিন্তু তোমার ক্ষমা আরও বিশাল। এই কথার পর তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ত, চোখ ভিজত, দাড়ি ভিজত, এমনকি মাটি পর্যন্ত ভিজে যেত। এই কান্না ছিল আল্লাহর সামনে লজ্জা, ভালোবাসা আর তার ক্ষমার ওপর অগাধ ভরসার প্রকাশ। আল্লাহ তালা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা জুমার তেপ্পান্ন। তুমি কি দেখছ, এই আয়াত শুধুমাত্র সেই বান্দাদের জন্য যারা ভুল করেছে, পাপ করেছে, কাঁদছে, ফিরে আসতে চাইছে। আজ যদি তুমি সত্যি সত্যি হৃদয় দিয়ে বুঝতে পারো তোমার কান্না ফালতু নয়, বরং সেটা তোমার তওবার সোনালি সেতু, তাহলে তুমি আল্লাহ দিকে এগিয়ে যাচ্ছ। তুমি হয়তো ভাবো, আমি এত গুনাহ করেছি, আমার কান্না কি আল্লাহ কবুল করবেন? জানি এই প্রশ্নটা অনেক সময় আসে, কিন্তু তুমি জানো না, তোমার সেই এক ফোঁটা অশ্রু যেটা তুমি রাতের নিঃশব্দ অন্ধকারে ফেলে দিলে, সেই অশ্রুর জন্য হয়তো তোমার নাম মাফ করা মানুষের তালিকায় লেখা হয়ে গেছে। তওবার মূল চাবিকাঠি হল অনুভব, আর সেই অনুভব যখন চোখের জল হয়ে বেরিয়ে আসে, তখন সেটা শুধুই ক্ষমা নয়, বরং হৃদয়ের ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ফেলে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন। তিরমিজি। তুমি কি সেই এক ফোঁটা অশ্রু ফেলতে পারবে না? আমরা দুনিয়ার জন্য কাঁদি, মানুষ হারিয়ে কাঁদি, ব্যর্থ হয়ে কাঁদি, কিন্তু যে কান্না তোমার আখিরাত বদলে দেবে, সে কান্না কি তুমি একবার ফেলতে পারবে না? তুমি আজ রাতেই আল্লাহর দরবারে সিজদা দাও, না বলে না চেয়ে শুধু নিজের অপরাধের কথা মনে করে চোখ ভিজিয়ে দাও। এই কান্না, এই চোখের পানি তোমাকে এমন এক রুহানি প্রশান্তি এনে দেবে যা তুমি আগে কখনো পাওনি। তোমার কান্না মানেই তওবা, তোমার কান্না মানেই আত্মার জাগরণ, তোমার কান্না মানেই আল্লাহর দরবারে ফিরে যাওয়ার প্রতিশ্রুতি। একদিন এই জীবন শেষ হয়ে যাবে, তুমি আর আমি দুজনেই এক নির্জন কবরের ভিতর শুয়ে থাকব। কেউ পাশে থাকবে না, কেউ ডাকবে না, শুধু থাকবে আমাদের আমল, আমাদের চোখের পানি আর সেই রাতের কান্না, যা কেউ দেখেনি, কেউ জানেনি, কিন্তু আল্লাহ জানতেন।
জান্নাত কি এমনিই মিলে যায়? না, এটা তাদের জন্য যারা নিঃশব্দে কেঁদেছে, যারা নিজের পাপের বোঝা নিয়ে সিজদায় লুটিয়ে পড়েছে, যারা দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর প্রেমে হৃদয় সঁপে দিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়া পাবেন। তাদের মধ্যে একজন হল সে ব্যক্তি যে একাকিত্বে আল্লাহকে স্মরণ করে কেঁদেছে। সহি বুখারি। তুমি কি হতে চাও সেই সৌভাগ্যবানদের একজন? আজ তুমি যদি রাতের আধারে সব কিছু ভুলে নিঃশব্দে আল্লাহকে ডাকো, তোমার সেই কান্না, সেই অশ্রু হবে তোমার জন্য আল্লাহর আরশের ছায়া পাওয়ার কারণ। তোমার চোখের পানি শুধু এই দুনিয়ার ব্যথা বহন করে না, এটা বহন করে আখেরাতের আশ্রয়। একজন মানুষ যিনি পাপ করেছেন, ব্যর্থ হয়েছেন, গুনাহে ডুবে গেছেন, কিন্তু যখন সে কেঁদে আল্লাহর কাছে ফিরে আসে, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, আমার এই বান্দাকে দেখো, সে ফিরে এসেছে, সে আমাকে ভালোবাসে, আমি তাকে ক্ষমা করে দিলাম। তুমি কি জানো, এই কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে রেকর্ড হয়। এমনকি কিয়ামাতের দিন সেই অশ্রুগুলো সাক্ষী দেবে। সেদিন মানুষের মুখ বন্ধ থাকবে, কথা বলবে হাত পা, আর সাক্ষ্য দেবে চোখ। হে আল্লাহ, এই চোখ তোমার ভয়ে কেঁদেছিল, এই চোখ রাতে তওবার অশ্রু ফেলেছিল। আর আল্লাহ বলবেন, আমার বান্দার জন্য জান্নাত নির্ধারণ করে দাও। তুমি কি এই কথা শুনে কাঁদতে পারো না? দুনিয়াতে কেউ তোমার কান্নাকে হয়তো পাত্তা দেয় না, কিন্তু আখেরাতে সেই কান্না তোমার নাজাতের কারণ হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওর শেষে আমি তোমাকে একটা কথা বলতে চাই। এই দুনিয়াতে তুমি যতবার কেঁদেছ, আল্লাহ তা জানেন। তোমার চোখের পানি ফালতু না, এই পানি জান্নাতের পথে লেখা এক এক ফোঁটা দীপ্তি। এই পানি তোমার রবের কাছে সবচেয়ে দামি আমল। তুমি আজ রাতেই ফিরে এসো, একাকী সিজদায় পড়ে যাও আর বলো, হে আল্লাহ, আমি ব্যর্থ, আমি অপরাধী, তবু আমি তোমারই বান্দা, আমাকে মাফ করে দাও, তোমার ভালোবাসা দাও, আর আমাকে জান্নাতে জায়গা দাও। এই দোয়ার সময় তোমার চোখ ভিজে যাক সেই অশ্রুতে যা তোমার রুহকে হালকা করে দেবে আর তোমার কবরকে করে দেবে আলোয় পরিপূর্ণ।